মা, আজকে আমি হোয়াইট সস পাস্তা খাবো, একদম ক্রিমি হোয়াইট সস পাস্তা। তুমি শান্তিকে বলে দাও আমার জন্য যেন ভালো করে পাস্তা বানায়, কারণ কয়েকদিন আগে শান্তি পাস্তা বানিয়েছিল, আমি একদমই খেতে পারিনি। এই শান্তি, আমি কি বললাম তুই শুনতে পেয়েছিস তো?
লিপি, শান্তি দিদির সঙ্গে কেমন করে কথা বলছো? তোমার থেকে শান্তি দিদি বয়সে অনেক বড়, তোমার মায়ের বয়সী, আর তুমি ওনাকে তুই তুই করে কথা বলছো। এটা কিন্তু একদমই ঠিক নয়। আমাদেরই সবসময় বয়সে যারা বড় তাদেরকে সম্মান করে কথা বলতে হয়। সরি বলো শান্তি দিদিকে।
এই তুমি চুপ করো তো, কি হয়েছে? শান্তিকে নাম ধরে ডেকেছি তাতে? শান্তি আমাদের বাড়িতে এখন কাজ করে, ও এখন আমাদের বাড়ির চাকর, ওকে আবার সম্মান করার কি আছে? সোনামণি, তোমার যা ইচ্ছা হবে তুমি তাই বলে ওকে ডাকবে, কোনো সমস্যা নেই। আর শান্তি, আমার মেয়ে কি বললো শুনতে পেলি তো? হোয়াইট সস পাস্তা ভালো করে রান্না করবি, যেন আমার মেয়ের খেয়ে ভালো লাগে। মৌসুমী এবং তার মেয়ের এরকম ব্যবহার দেখে শান্তির ভীষণ পরিমাণে খারাপ লাগে, কিন্তু শান্তি যেহেতু খুবই অসহায়, তাই সে বাধ্য হয়ে এখন তাদের বাড়িতে কাজ করছে। তাই শান্তি কোনো কথা না বলে একেবারে চুপচাপ রান্নাঘরে চলে যায়।
তুমি কিন্তু একদমই ঠিক করছো না। এখন থেকেই তুমি তোমার মেয়েকে খুবই বাজে শিক্ষা দিচ্ছ। যাদের টাকা আছে শুধুমাত্র তাদের সম্মান করতে হয়, আর যাদের টাকা নেই, যারা গরিব, তাদের সম্মান দিতে নেই। এটা কিন্তু তোমার একদমই ভুল ধারণা। এখন থেকে তুমি মেয়েটাকে পুরোপুরিভাবে বিগড়ে ফেলেছো। আমার ব্যাগটা এনে দাও, আমি অফিসে যাব।
অফিসে যাবে মানে? ব্রেকফাস্ট করবে না তুমি? না খেয়ে তুমি বেরিয়ে যাবে? একটু অপেক্ষা করো, শান্তি এখনই পাস্তা বানিয়ে নিয়ে আসবে।
সকাল সকাল তোমাদের এই বড়লোকি খাবার খাবার আমার কোনো প্রয়োজন নেই। যেদিন আমার জন্য সকালবেলা তুমি নিজে হাতে রুটি সবজি তরকারি রান্না করতে পারবে, সেদিন আমাকে খাওয়ার কথা বলবে। সকালবেলা খালি পেটে এরকম উল্টোপাল্টা খাবার আমার একদমই পছন্দ নয়। নিজে তো উল্টোপাল্টা খাবার খেতে পছন্দ করো, এখন তোমার মেয়েটাও তোমার মতো হয়েছে।
এই বলে মোহন খাবার না খেয়েই বাড়ি থেকে বেরিয়ে পড়ে, কিন্তু তাতেও মৌসুমীর কিছু যায় আসে না। মৌসুমী তার মেয়ে এবং শাশুড়ি মাকে নিয়ে খাবার খেতে বসে পড়ে। কিছুক্ষণের মধ্যেই শান্তি সবার জন্য হোয়াইট সস পাস্তা বানিয়ে নিয়ে আসে, আর সেই সাথে ফ্রেশ অরেঞ্জ জুসও বানায়। কিন্তু সেই পাস্তা খাওয়ার পর লিপির মোটেই ভালো লাগে না। শান্তি, তোকে আমি বলে দিলাম তুই ভালো করে পাস্তা রান্না করবি, কিন্তু তুই এত বাজে পাস্তা রান্না করেছিস আমি কিছুতেই খেতে পারছি না। একদমই ভালো হয়নি, খুব বাজে খেতে হয়েছে। ছি, আমি তো একদম মুখে দিতেই পারছি না। মা, তুমি শান্তিকে কাজ থেকে বের করে দাও আর রান্নার জন্য অন্য কাউকে রাখো। এরকম করে বলো না লিপিমা, আমি তো ঠিক মতোই পাস্তা বানিয়েছি। তোমার মা খাচ্ছে, ঠাম্মা খাচ্ছে, কেউ তো কিছুই বলছে না, কিন্তু তোমার পাস্তা পছন্দ হচ্ছে না কেন? ঠিক আছে, তুমি না হয় একটু বসো, আমি তোমার জন্য আবার পাস্তা বানিয়ে নিয়ে আসছি। আমাদের পছন্দ হয়েছে কি হয়নি সেটা ব্যাপার নয়, আমার মেয়ের পাস্তা ভালো লাগেনি তার মানে তুই পাস্তা ভালো করে বানাতে পারিসনি। আমার মেয়েটাই যদি মন ভরে খেতে না পারে তাহলে আমাদের খেয়ে কি লাভ? আর আমার মেয়ে একদম ঠিকই বলেছে, এই মাসটা তুই লাস্ট কাজ করবি এই বাড়িতে, তারপর তুই অন্য বাড়িতে কাজ খুঁজে নিবি। এরকম করে বলো না দিদি, আমার ভুল হয়ে গেছে, এবার থেকে আমি ভালো করে রান্না করব। দয়া করে আমাকে কাজ থেকে তাড়িয়ে দেবে না, তুমি তো দেখতেই পাচ্ছ এখন আমাদের বাড়ির অবস্থা।
এই, এখন বেশি বকিস না, আমার ব্রেকফাস্ট খাওয়ার মুডটাই একেবারে নষ্ট হয়ে গেছে। এবার অন্তত আমার স্কুলের টিফিনটা ভালো করে রান্না কর। আজকে আমি স্কুলে কিন্তু চিকেন নুডলস নিয়ে যাব, কিন্তু এখন এই পাস্তা কি করব? এটা তো খাওয়ার মতো যোগ্য হয়নি। মা, এই পাস্তা ডাস্টবিনে ফেলে দিতে বলো। তোমরা যখন এই পাস্তা ফেলেই দেবে বলছো, তাহলে এই পাস্তা আমাকে দিয়ে দাও না। আমার মেয়েটাকে যদি আমি এই পাস্তা দিই, তাহলে আমার মেয়েটা খেয়ে স্কুলে যেতে পারবে। আজকে বাড়িতে তেমন কিছু না থাকায় আমি সকালবেলা ওর জন্য রান্না করতে পারিনি। আজকে মেয়েটা কি খেয়ে স্কুলে যাবে আমি সেটাই চিন্তা করছি। ও, আমি এবার বুঝতে পেরেছি, তুই তাহলে ইচ্ছা করে এই পাস্তাটা খারাপভাবে রান্না করেছিস যাতে আমরা কেউ খেতে না পারি, আর তুই এই পাস্তাটা বাড়িতে নিয়ে গিয়ে টুকটুকিকে খাওয়াতে পারিস, তাই তো? আমি কিছুতেই এই পাস্তা তোকে বাড়িতে নিয়ে যেতে দেব না, দরকার পড়ে আমি এটা এখনই ফেলে দেব। আসলে মৌসুমীর মেয়ে লিপি এবং শান্তির মেয়ে টুকটুকি একই স্কুলে পড়াশোনা করে। শুধু তাই নয়, মৌসুমী এবং শান্তি তারা একে অপরের প্রতিবেশী ছিল। মৌসুমীদের বাড়ির একদমই পাশে শান্তির বাড়ি ছিল। এমনকি মৌসুমীদের বাড়ির জানালা দিয়ে, ব্যালকনি দিয়ে শান্তিদের ঘরবাড়ির সমস্ত কিছু দেখা যেত। আর লিপি যেরকম শান্তিকে পছন্দ করতো না, সেরকমই শান্তির মেয়ে টুকটুকিকেও লিপি একদমই সহ্য করতে পারত না। আর সেটার কারণ হলো তারা গরিব, আর সেই সাথে টুকটুকি পড়াশোনাতে খুবই ভালো ছিল। এমনকি টুকটুকি ক্লাসে সবসময় প্রথম হয়। তাই সব মিলিয়ে লিপি একেবারেই তাদের প্রতিবেশীকে সহ্য করতে পারত না। কিন্তু শান্তি এবং তার পরিবার খুবই অসহায়, তাই শান্তি তাদের বাড়িতে কাজ করতে বাধ্য হয়। দিদিমণি, দেখো না, তোমার মেয়ে এত ভালো খাবারটা সত্যি সত্যি ফেলে দিচ্ছে। দয়া করে তোমার মেয়েকে বারণ করো, এভাবে কখনো খাবার নষ্ট করতে নেই। এই তুই চুপ কর, আমার মেয়ে যেটা ভালো মনে হবে আমার মেয়ে সেটাই করবে। আমরা আমাদের মেয়েকে কোনো কিছুতে বাধা দিই না। এই শুনে লিপি পাস্তা যেই পাত্রে রাখা ছিল সেই পাত্র নিয়ে জানালার কাছে চলে যায়, আর সে এক মুহূর্ত কিছু চিন্তা না করেই সেই পাস্তা জানালার বাইরে ফেলে দেয়। আর তখনই লিপি জানালা দিয়ে টুকটুকি এবং তার ঠাম্মাকে কথা বলতে দেখে। ঠাম্মা, আমি এখন সকালবেলা কি খেয়ে স্কুলে যাব? সকাল থেকে এখনো পর্যন্ত আমি তো কিছুই খাইনি। মা তো প্রত্যেকদিন আমার জন্য খাবার রান্না করে, তারপরেই লিপিদের বাড়িতে কাজ করতে যায়। কিন্তু আজকে মা কিছু রান্না করেনি কেন ঠাম্মা? আজকে কি আমি না খেয়ে স্কুলে যাব? তুই স্নান করে স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে নে। রাত্রিবেলা রুটি আছে, আমি তোকে একটু লিকার চা বানিয়ে দেব। তুই লিকার চা দিয়ে রুটি খেয়ে নিবি। দুটো রুটি খেয়ে স্কুলে চলে যা, দেখবি তোর আর খিদে পাবে না। তারপর বাড়িতে এসে ভাত খেয়ে নিবি। কি, আমাকে আজকেও আবার বাসি রুটি খেয়ে স্কুলে যেতে হবে? আমার প্রত্যেকদিন বাসি রুটি খেতে ভালো লাগে না ঠাম্মি। রুটির সাথে তরকারি থাকলে তাও না হয় খাওয়া যায়। তুমি জানো ঠাম্মি, লিপিদের বাড়িতে প্রত্যেকদিন সকালবেলা কত ভালো ভালো খাবার খাওয়া হয়। ও প্রত্যেকদিন ব্রেকফাস্টে পাস্তা, নুডলস, বার্গার, স্যান্ডউইচ খায়, আর আমারও ওই খাবারগুলো খেতে খুব ভালো লাগে।
তুই তো দেখছিস তোর বাবার কাজটা চলে গেছে, সেই জন্য তোর মাকে বাধ্য হয়ে পাশের প্রতিবেশীর বাড়িতে কাজ করতে হচ্ছে। সেই জন্যই তো আমাদের সংসারে এখনো এত অভাব। তোর বাবা কাজ পেয়ে গেলে আমি তোকে তোর পছন্দ মতো খাবার খাওয়াবো, কেমন? কিছুদিন একটু কষ্ট কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে ঠাম্মি, তুমি তাহলে আমার জন্য চা করো, আমি স্নান করে স্কুল ড্রেস পরে চলে আসছি। নিজের বাড়ির জানালায় দাঁড়িয়ে লিপি যখন টুকটুকিকে রাত্রিবেলা শুকনো বাসি রুটি এবং লিকার চা খেতে দেখে, তখন সে মনে মনে প্রচণ্ড পরিমাণে খুশি হয়। এ বাবা, কেউ কখনো চা দিয়ে রুটি খায়? এ মা, আমার তো দেখেই বমি পাচ্ছে। ছি, গরিবরা কি কি খাবার খায়। মা দেখো না, শান্তির মেয়ে টুকটুকি লিকার চা দিয়ে রাত্রিবেলার বাসি রুটি খাচ্ছে। আজকে স্কুলে গিয়ে সবাইকে এই কথাটা বলতেই হবে। আমাদের স্কুলের ফার্স্ট গার্ল সকালবেলা ব্রেকফাস্টে কি খায় সেটা তো সবাইকে জানানো দরকার। লিপির মুখে এমন কথা শুনে শান্তির প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, কিন্তু লিপির কথা শুনে তার মা এবং ঠাম্মি দুজনেই খুবই মজা পায় আর তারাও শান্তির পরিবারের উপর হাসাহাসি করে। আর কিছুক্ষণের মধ্যেই লিপি শান্তির বানানো চিকেন হাক্কা নুডলস খেয়ে স্কুলে চলে যায়। অন্যদিকে টুকটুকি যখন স্কুলে গিয়ে পৌঁছায়, তখন লিপি টুকটুকিকে অপমান করতে শুরু করে। নে, আমাদের ফার্স্ট গার্ল চলে এসেছে। কিরে টুকটুকি, লিকার চা দিয়ে রুটি খেতে কেমন লাগলো? সকালবেলা দেখলাম রাত্রিবেলার বাসি রুটি চায়ে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছিস। ছি, তোরা এতটা গরিব আমি তো জানতামই না। লিপির মুখে এমন কথা শুনে টুকটুকি প্রচণ্ড পরিমাণে লজ্জিত বোধ করে আর লিপির বান্ধবীরা টুকটুকির উপর হাসাহাসি করতে শুরু করে দেয়। কি বললি, কি বললি? টুকটুকি সকালবেলা লিকার চা আর বাসি রুটি খায়? এ বাবা, ছি ছি। টুকটুকি, তুই বাসি রুটি খাস বলে কি তোর মাথায় এত বুদ্ধি? আমার তো মনে হচ্ছে এবার আমাদেরকেও বাসি রুটি খেতে হবে, তাহলে যদি আমরাও তোর মতো ট্যালেন্টেড হতে পারি। ছি রিয়া, তুই কি যে বলিস না, আমরা মরে গেলেও কখনো বাসি রুটি খেতে পারবো না, তাও আবার সকালবেলার ব্রেকফাস্টে। আমার তো সকালবেলার ব্রেকফাস্টে ভালো খাবার না হলে চলেই না। আজকে যেমন আমি চিকেন হাক্কা নুডলস খেয়ে স্কুলে এলাম, আর স্কুলে আমি স্ট্রবেরি পেস্ট্রি নিয়ে এসেছি। এই, তুই ভাবলি কি করে আমি সত্যি সত্যি বাসি রুটি খাবো বললাম? আমি তো জাস্ট টুকটুকিকে নিয়ে মজা করছি। তুই তো জানিস আমার বাবাও তোর বাবার মতো বড় লোক। আর আজকে সকালবেলা আমি তো দুধ কর্নফ্লেক্স খেয়ে এসেছি। আর আমি এটা ভেবে অবাক হচ্ছি টুকটুকি আমাদের ক্লাসের ফার্স্ট গার্ল হয়েও এতটা গরিব কিভাবে হতে পারে। এভাবে লিপি এবং তার বন্ধু বান্ধব সবাই মিলে টুকটুকিকে নিয়ে মজা করতে শুরু করে। আর টুকটুকির ভীষণ পরিমাণে খারাপ লাগে। টুকটুকি তার বন্ধুদের সামনে কোনো কথা বলতে পারে না, সে মুখ বুজে সব কথাই শুনতে থাকে। এর ফলে লিপি আরো বেশি করে টুকটুকিকে রাগাতে শুরু করে।
চল আজকে আমাদের ফার্স্ট গার্লের নাম আমরা চেঞ্জ করে দিই। আজকে থেকে আমাদের ক্লাসের সবাই টুকটুকিকে শুকনো রুটি বলে ডাকবো। কিরে শুকনো রুটি, স্কুলের টিফিনে কোনো খাবার এনেছিস নাকি তোর ঠাম্মি তোকে স্কুলের টিফিনেও শুকনো রুটি দিয়েছে? এভাবেই লিপির সঙ্গে সঙ্গে ক্লাসের সকলেই টুকটুকিকে শুকনো রুটি বলে ডাকতে শুরু করে, যার ফলে টুকটুকির প্রচণ্ড পরিমাণে কান্না পায়। আর সে ক্লাসরুম থেকে দৌড়ে বাথরুমে চলে যায় আর বাথরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করে। আর সেদিন টুকটুকি মন খারাপ করে স্কুল ছুটির পর বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসেও টুকটুকি প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করে। মা, আমি আর ওই স্কুলে কিছুতেই পড়বো না। আমার স্কুলের বন্ধুরা কেউ ভালো নয়, সবাই আমাকে শুকনো রুটি বলে অপমান করছে। লিপি আমাকে সকালবেলা শুকনো রুটি খেতে দেখেছে, আরও স্কুলে গিয়ে আমার সব বন্ধুদেরকে বলে দিয়েছে। আমি আর কিছুতেই ওই স্কুলে পড়বো না মা। আর ঠাম্মা, তোমাকে কতবার বলেছি তুমি ওইদিকে জানালা সবসময় বন্ধ রাখবে, যাতে আমরা কি খাচ্ছি লিপি দেখতে না পাই। এভাবে টুকটুকি প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। আর টুকটুকিকে এভাবে কান্নাকাটি করতে দেখে তার পরিবারের সকলেই খুবই কষ্ট পায়। তাই সবাই মিলে টুকটুকিকে বোঝানোর চেষ্টা করে। দেখ মা, আমরা তো তবুও শুকনো রুটি খেতে পারছি। পৃথিবীতে আমাদের চেয়েও অনেক গরিব মানুষ আছে যাদের ভাগ্যে শুকনো রুটিও জোটে না। তাছাড়া কে কি বললো সেটা নিয়ে মন খারাপ করলে চলবে না। আজকে আমাদের সময় খারাপ যাচ্ছে, উপরওয়ালা চাইলে আমাদের সময় আবার ফিরে আসবে। আর তাছাড়া কখনো অন্যজনের সঙ্গে নিজেকে তুলনা করতে নেই। যা আছে যতটুকু আছে সেটা নিয়েই আমাদেরকে সুখে থাকার চেষ্টা করতে হবে। এভাবে শান্তি অনেক রকম ভাবে তার মেয়েকে বুঝিয়ে দেয়। আর পরের দিন আবার টুকটুকি যখন স্কুলে যায় তখন আবার তাকে সবাই শুকনো রুটি বলে ভেঙাতে থাকে। কিন্তু আজকে টুকটুকি কারোর কোনো কথাতে কিছু মনে করে না, সমস্ত কিছু উপেক্ষা করে সে মন দিয়ে পড়াশোনা করতে থাকে। এরকমভাবে প্রায় 2 মাস কাটে, কিন্তু এখনো পর্যন্ত স্কুলের সবাই টুকটুকিকে শুকনো রুটি বলেই ডাকে। আর এরই মধ্যে একদিন হঠাৎ করে লিপির পরিবারে বিপদ নেমে আসে। লিপির বাবা মোহনের ব্যবসাতে বড়সড় রকমের ক্ষতি হয়ে যায়। মোহন যেহেতু ব্যবসা শুরু করার আগে ব্যাংক থেকে অনেক বড় অঙ্কের টাকা লোন নেয়, আর সেই লোন শোধ করতে গিয়ে এবং ব্যবসার উন্নতি ঘটাতে গিয়ে মোহনকে তাদের বাড়ি বন্ধক দিতে হয়। আর এর ফলে তারা এখন ভাড়া ঘরে গিয়ে থাকতে শুরু করে। তোমার জন্য আজকে আমাদের কি অবস্থা হয়েছে, নিজের বাড়ি ছেড়ে আমাদেরকে ভাড়া ঘরে এসে গরিবদের মতো জীবন কাটাতে হচ্ছে। এমনকি এখন আমরা ভালো মন্দ খাবারও খেতে পারছি না, গরিবদের মতো ভাত ডাল রুটি তরকারি খেতে হচ্ছে।
যা হয়েছে খুব ভালো হয়েছে। আজকে আমাদের এরকম দুর্দশা শুধুমাত্র তোমার জন্যই। আজ পর্যন্ত তোমরা সবাইকে অহংকার দেখিয়ে এসেছো, গরিবদেরকে ছোট করেছো, তাই উপরওয়ালা আমাদেরকে শাস্তি দিচ্ছে। আর তাছাড়া সবসময় সময় একরকম থাকে না, ভাগ্যের চাকা একদিন একদিন ঘুরবেই, বুঝেছো?
মা, আমি কিছুতেই স্কুলে এই রুটি আর তরকারি খেয়ে যাব না। আমাকে ভালো ব্রেকফাস্ট রান্না করে দাও। আমি আগে যেরকম সকালবেলা খাবার খেতাম আমি সেরকমই খাবার খাবো। ঠিক এমন সময় হাতে মিষ্টির প্যাকেট নিয়ে টুকটুকি এবং তার মা সেখানে আসে। দিদি, এই নাও, এখানে মিষ্টির প্যাকেটও আছে। আসলে টুকটুকির বাবা এক বড় ওষুধ তৈরির ফ্যাক্টরিতে কাজ পেয়ে গেছে। এতদিনে উপরওয়ালা আমাদের দিকে মুখ ফিরে চাইলো। আর টুকটুকির বাবা যেহেতু অনেক টাকা অ্যাডভান্স পেয়েছে, তাই আমি আমার মেয়ের জন্য আজকে চিকেন স্যান্ডউইচ বানিয়েছি। কিন্তু লিপিও যেহেতু চিকেন স্যান্ডউইচ খেতে পছন্দ করে, তাই আমি লিপির জন্যও নিয়ে এলাম। আর হ্যাঁ, আমি কিন্তু তোমাদের বাড়িতে আর কাজ করতে পারবো না দিদি। এই বলে শান্তি চিকেন স্যান্ডউইচ এবং মিষ্টির প্যাকেট মৌসুমীর হাতে ধরিয়ে দেয়। কিন্তু মৌসুমী একেবারেই হতবাক হয়ে যায়। সে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। আর হ্যাঁ দিদি, আমি বুঝতেই পারছি তোমাদের এখন সময় ভালো যাচ্ছে না, কিন্তু উপরওয়ালার উপর ভরসা রাখবে, উপরওয়ালা নিশ্চয়ই সব ঠিক করে দেবে। তবে একজন প্রতিবেশী হিসেবে যতটা তোমাদেরকে আমি সাহায্য করতে পারি অবশ্যই করব। আর লিপিমা, তোমার যখনই আমার হাতের কোনো রান্না খেতে ইচ্ছা হবে তুমি আমার বাড়িতে চলে যাবে, কেমন? কারণ তুমি তো আমার মেয়ের মতোই। শান্তির কথা শুনে লিপি তার মা এবং ঠাম্মা নিজেদের ভুল বুঝতে পারে, কিন্তু তারা কোন মুখে ক্ষমা চাইবে কিছুই বুঝে উঠতে পারে না। তবে মনে মনে তারা বুঝতে পারে যে উপরওয়ালা হয়তো তাদেরকে পাপের শাস্তি দিচ্ছে। তাই সেদিনের পর থেকে মৌসুমী এবং তার পরিবার নিজেদেরকে পুরোপুরিভাবে পরিবর্তিত করে নেয়। তারা আর কখনো কোনো গরিব মানুষকে অপমান করে না। এমনকি লিপি এখন টুকটুকির সঙ্গে খুবই ভালো ব্যবহার করে।